পঞ্চম অষ্টম শ্রেণীতে ফিরছে পাস ফেল প্রথা। ঠিক শুনছেন, পঞ্চম ও অষ্টম শ্রেণীতে ফিরছে পাস ফেল প্রথা। শিক্ষা ব্যবস্থায় বড় রদবদল ঘটতে চলেছে। বছর কয়েক আগে স্কুল শিক্ষা ক্ষেত্রে নিয়ম বদলে যায়। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বর্তমানে কোনো পাস ফেল নেই, অর্থাৎ উত্তীর্ণ না হলেও পরবর্তী ক্লাসে পড়া যাবে। কিন্তু এবার একটি বড় সড় রদবদল হতে চলেছে। স্কুল শিক্ষায় ফের আসছে বড় রদবদল। পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাশ ফেল প্রথা ফেরাচ্ছে কেন্দ্রীয় সরকার। সোমবার সরকারি বিজ্ঞপ্তি দিয়ে এই নিয়মের কথা ঘোষণা করেছেন কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রত্যেক পড়ুয়াকে ক্লাস 5 এবং ক্লাস 8 এর পরীক্ষায় পাশ করতেই হবে। শিক্ষার অধিকার আইনে সংশোধনী এনে এই প্রথা চালু করছে কেন্দ্রীয় সরকার। শিক্ষার যে অধিকার আইনে সংশোধনী এনে এই যে প্রথা চালু করছে কেন্দ্রীয় সরকার, আবারও ফিরতে চলেছে ক্লাস 5 অর্থাৎ পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে পাস ফেল প্রথা। তবে ফেল করলে সেই পড়ুয়ার জন্য দ্বিতীয়বার সুযোগ থাকছে, মানে ফেল করলে যে আর কোনো সুযোগ থাকছে না, একটা বছর আবার তার নষ্ট, সেটা নয়। ফেল করলেও তার জন্য দ্বিতীয়বার সুযোগ থাকছে। যদি কেউ ফেল করে তাহলে 2 মাসের মধ্যে সেই পড়ুয়াকে ফের পরীক্ষায় বসার সুযোগ দেয়া হবে। দ্বিতীয় পরীক্ষাতেও পাশ না করলে সেই পড়ুয়াকে পঞ্চম বা অষ্টম শ্রেণীতে আরো এক বছর থেকে পড়াশোনা করতে হবে। মানে ফেল করলেও একটি বার কিন্তু সুযোগ পাবে ছাত্রছাত্রীরা, কিন্তু সেই সুযোগও যদি না তারা কাজে লাগাতে না পারে তবে পঞ্চম কিংবা অষ্টম শ্রেণীতেই তাদেরকে পড়ে থাকতে হবে আরো একটি বছর। স্কুলগুলির উপর দায়িত্ব থাকবে যাতে ওই পড়ুয়ার দিকে বিশেষ নজর দেয়া হয়, মানে যে পড়ুয়া ফেল করবে তার দিকে যাতে বিশেষ নজর দেয়া হয়, তার শিক্ষায় কোথায় ফাঁক থেকে গিয়েছে সেটা কিন্তু বুঝে বের করতে হবে স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরকে। সম্মানের সঙ্গে তাকে শেখাতে হবে, ভয় দেখিয়ে নয়, তাকে সম্মানের সাথে শেখাতে হবে। সে ফেল করেছে বলে তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে শেখানো হবে তা নয়, তাকে সম্মানের সাথে পড়াশোনা শেখাতে হবে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের এই প্রস্তাব কেন্দ্রীয় সরকারি স্কুলগুলিতে বলবৎ হবে। তবে রাজ্য সরকারি স্কুলগুলি এই প্রস্তাব কার্যকর করবে কিনা সে ব্যাপারে সিদ্ধান্ত নেবে রাজ্য।
শিক্ষাবিদ অভিক মজুমদারের মতে এই বিষয়ে শিক্ষাবিদদের নতুন করে ভাবা দরকার। তিনি বলেন, অনেক ক্ষেত্রে দেখা যায় যে পড়ুয়ারা অকৃতকার্য হলে শিশু শ্রমিক তৈরি হয়ে যায়। এটা একেবারে বাস্তব চিত্র যে পড়ুয়ারা যখনই অকৃতকার্য হয় তাদের পরিবার থেকে চাপ পড়ে বা তাদেরও একটা বিতৃষ্ণা ধরে যায়, জীবনে বিরক্তি ধরে যায়, তারা পড়াশোনা ছেড়ে একেবারে শিশু শ্রমিক অর্থাৎ চাইল্ড লেবার হিসেবে তারা কিন্তু কাজ করতে দেখা যায়। শিক্ষার মূল স্রোত থেকে পড়ুয়াদের সরিয়ে দেওয়া উচিত নয় বলেই তিনি মনে করেন। অর্থাৎ শিক্ষায় যে সে ফেল করতেই পারে তা বলে তাকে যে সরিয়ে দেওয়া হবে মূল স্রোত থেকে সেটা নয়। শিক্ষা ব্যবস্থায় কিছু এমন আনতে হবে যাতে ছাত্রছাত্রীরা পড়াশোনায় আরো বেশি আগ্রহী হয়ে ওঠে। ফেল করলেও যে নিয়ম কেন্দ্রীয় সরকার চালু করছে যে আরো একবার সুযোগ থাকবে তার কাছে পাশ করার, সেই সুযোগ যদি থাকে তাহলে এবং তাকে যদি সম্মানের সাথে পড়ানো যায় কোথাও গিয়ে, তাহলে শিক্ষা ব্যবস্থায় ছাত্রছাত্রীদের আরো কিন্তু আগ্রহ বাড়বে। এবং এখন যে বর্তমানে দেখা যাচ্ছে ছাত্রছাত্রীর সংখ্যা দিন দিন কমছে, শিশু শ্রমিক অর্থাৎ চাইল্ড লেবারের সংখ্যা বাড়ছে, সেগুলি কোথাও গিয়ে আস্তে আস্তে কমবে, এমনটাই কিন্তু আশা করছে বিভিন্ন শিক্ষাবিদরা। তবে রাজ্য সরকারি স্কুলগুলিতে এখনই বলবৎ হচ্ছে না, শুধুমাত্র কেন্দ্রীয় সরকারি স্কুলগুলিতেই এই নিয়মগুলি বলবৎ হচ্ছে। রাজ্য সরকারি স্কুলগুলিতে এই নিয়ম বলবৎ হবে কিনা তার সিদ্ধান্ত পরে নেওয়া হবে বলেই এখনো পর্যন্ত জানা যাচ্ছে।